কাউকে তোমার পৃথিবী বানানোর আগে অনেকবার ভেবে নিও একটা মানুষ কখনোই তোমার পৃথিবী হতে পারে না হওয়া সম্ভব না ভেবে দেখো এই পৃথিবীর তৃষ্ণায় মরে যেতে সব কিছুতে ব্যালেন্স লাগে শুধু চা পাতা দিয়ে চা হয় না শুধু চিনি দিয়েও চা হয় না দুটোই লাগে পরিমিত পরিমাণে লাগে তোমাকে পরিমাণটা বুঝতে হবে কতটুকু তুমি দিচ্ছ একটা মানুষকে কতটুকু দেওয়া দরকার প্রশ্ন প্রশ্ন করো নিজেকে সময় থাকতে ভালো ভালো লাগা লাগা থাকবে অন্ধ করে দেয় অন্ধ মানুষ একটা হাত পেলে তাকে ভরসা করতে শুরু করে সে জানে না ওই হাতটা তাকে গন্তব্যে পৌঁছে দেবে নাকি মাঝপথে ছেড়ে চলে যাবে অন্ধ মানুষটা মাঝে মাঝে হেরে যায় বিশ্বাস করে ভরসা করে হেরে যায় চোখ থাকার পরও অন্ধ হয়ে হেরে যেও না এই পৃথিবী হেরে মনে কাউকে পুরো পৃথিবী বানিয়ে না। কাউকে পুরো পৃথিবী দিয়েও ফেলো না এক আকাশ সমান ভালোবাসা দেওয়ার আগে ভেবে নিও এক আকাশের নিচে তারা গোনার স্বপ্ন দেখেছিলে যে মানুষটার সাথে সে মানুষটা থাকবে তো হয়তো একদিন মানুষটা তোমার ওই আকাশটাও চুরি করে নিয়ে চলে যাবে তোমার বুকের ভেতর জমে থাকা ম্যাগগুলো কিন্তু তখনও রয়ে যাবে সে ম্যাগ ঝরে ঝরে সমুদ্র সমান অস্ত্র হবে সেই সমুদ্রের তীরে তুমি একা দাঁড়িয়ে থাকবে তুমি তের পাবে তোমার আকাশবিহীন পৃথিবীতে তুমি ভীষণ ভীষণ একা কারণ একটা মানুষকে পুরো পৃথিবী বানানোর সময়টাতে তুমি অন্য মানুষগুলোকে নিজের অজান্তেই সরিয়ে দিয়েছিলে অনেক দূরে অনেক অনেক দূরে নিজের সব কাউকে দিয়ে দিতে হয় না কিছু দিতে হয় ওই কিছু নিয়ে কেউ চলে গেলে কিছু থেকে যায় বাকি কিছু কি আঁকড়ে ধরে বাছা যায় সব নিয়ে কেউ চলে গেলে শুধু শূন্যতা থেকে চায় শূন্যতা আঁকড়ে ধরে বাঁচা যায় না একদম বাঁচা যায় না